প্রথমত হচ্ছে যে আপনি যেটা বললেন বগুড়ার দুপচাঁচিয়ার যে বিষয়টি, সেখানে মূলত এই ছেলের দেওয়া জবানবন্দি অনুযায়ী কিন্তু আমরা কাজ করেছি এবং তার স্পষ্ট জবানবন্দি ভিডিও ফুটেজ সহ আমাদের কাছে আছে। তিনি যখন কথা বলছিলেন এবং তিনি যখন এই জবানবন্দি দিচ্ছিলেন আমাদের কাছে, তার পাশের রুমে তার আত্মীয় স্বজন ছিল। ইভেন তাকে যখন আমাদের ক্যাম্পেও নিয়ে আসা হয় তখনও তার আত্মীয় স্বজন আমাদের সাথে, আমাদের টিমের সাথে আমাদের ক্যাম্পে আসে। এরপরও তদন্তের স্বার্থে তদন্তে বিভিন্নতা থাকতে পারে, তদন্ত বিভিন্নতার মোড় হয়। তদন্তকালীন সময় যদি আমাদের কোনো সহায়তা দরকার হয় আমরা অবশ্যই সহায়তা করব। এছাড়াও যেটা বললেন যে তদ আমাদের RAB এর কোনো সদস্যের জন্য যদি কোনো ধরনের অভিযোগ বা কোনো ধরনের গাফিলতি পাওয়া যায় আমরা অবশ্যই তার ব্যবস্থা নিব এবং আমরা তদন্ত সাপেক্ষে সে ধরনের ব্যবস্থা নেব। আমাদের কাছে যদি অভিযোগ আসে আমরা অবশ্যই এটাকে খতিয়ে দেখব। স্বীকারোক্তি কিন্তু অনেক ধরনের আছে, নিজে স্বীকারোক্তি দিতে পারেন, ম্যাজিস্ট্রেটের সামনেও দেওয়া যেতে পারে এবং এই স্বীকারোক্তি দেওয়া মানেই যে তিনি স্বীকার করে ফেললেন, ঘটনা প্রমাণ হয়ে গেলে, এটি কিন্তু না। এটি তিনি যেখানেই স্বীকারোক্তি দেন না কেন পরবর্তীতে কিন্তু সেই যে জবানবন্দি বা স্বীকারোক্তি দিয়েছেন তিনি কিন্তু যে কোনো সময় সেটা পরিবর্তন করতে পারেন। এটা তার অধিকার, তার আইনগত অধিকার এটা, সে কিন্তু যে কোনো সময় এটি পরিবর্তন করতে পারে। অবশ্যই আইনগত। স্বীকারোক্তি আমি যখন দিয়েছি এরপরে যদি আমি এটাকে পরিবর্তন করতে চাই, এটা আমার আইনগত অধিকার, আমি যে কোনো সময় এটা পরিবর্তন করতে পারবো। কিছু হোক বা যাই হোক, আইনগত, আমরা এখানে আইন নিয়ে এখন ই করবো না, আমাদের স্টেটমেন্ট আমরা আইনের অনেক বিজ্ঞ লোক আছেন। আমি আমি যেটা বলতে চাচ্ছি, কেউ যদি কখনো কোনো স্বীকারোক্তি দেয় সে পরবর্তীতে এটাকে পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন করতে পারবেন, এটা তার আইনগত অধিকার। সে তখন বলতে পারে। আপনারা ওয়ান সিক্সটি ফোর এর যে সিস্টেম এটাও জানবেন, ওয়ান সিক্সটি ওয়ান এর যে সিস্টেম এটাও আপনারা জানবেন। আপনারা অনেক ভালো সাংবাদিক, আমার থেকে বেশি জানেন। কিন্তু আমি যেটা বলতে চাই, আমাদের কাছে তিনি যে ধরনের তথ্য দিয়েছিলেন এবং যে সমস্ত আলামত আমরা তাকে উদ্ধার করেছিলাম তার ভিত্তিতেই মূলত আমরা এটাই করেছিলাম। এরপরেও এরপরেও আমাদের যদি কোনো গাফিলতি থাকে, এটি একটা তদন্তাধীন বিষয়, উভয় সংস্থায় তদন্ত করছে। আমরা আমরা পুলিশের সাথে সহায়তা করব, পুলিশ আমাদেরকেও যদি তাদের দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারে। কিন্তু তদন্তে যদি আমাদের কোনো গাফিলতি হয় এবং এই গাফিলতিতে যেই এটা দায় হবে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। আমি যেটা বলেছি যে তার দেওয়া তথ্য মতে এবং তার সাথে নিয়ে আমরা যে সমস্ত আলামত উদ্ধার করেছি সেটার ভিত্তিতেই আমরা আপনাদেরকে জানিয়েছি। মিডিয়া ব্রিফিংটা কিন্তু মূলত একটা সামাজিক সচেতনতামূলক কাজ, একটা প্রিভেন্টিভ মেজার্সের একটা অংশ হিসেবে নিবারণমূলক যে কাজ, মানুষ যাতে এখান থেকে শিক্ষা নেয় এবং আমাদের যে অপরাধমূলক কার্যক্রম আছে সেখান থেকে আমরা যাতে সচেতন হয়, এটাই কিন্তু একটা উদ্দেশ্য। এটা কিন্তু অন্য কোনো উদ্দেশ্য না, মানুষকে সচেতন করা এবং নিবারণমূলক যে কার্যক্রম তারই অংশ হিসেবে মূলত আমরা এটাকে কাজ করি।
তাহলে কি পুলিশ পুলিশ কি ভিন্ন তথ্য তুলে ধরেছে, ভুল তথ্য দিয়েছে?
আপনি কখনোই বললেন পুলিশ ভুল তথ্য দিয়েছে। এই তদন্ত এটা এখন যেটা বলা হচ্ছে এটা পূর্ণাঙ্গ তদন্ত পর অন্য কিছু বের হতে পারে। এটা একটা এটা একটা ডাইনামিক্স একটা।
মানে বিষয়বস্তু তো পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, বিষয়বস্তু কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে গেছে।
আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, RAB এর এই তদন্তে যদি কোনো গাফিলতি থাকে এবং কোনো ধরনের যদি আমাদের তথ্যগত বা প্রক্রিয়াগত কোনো ধরনের ভুল থাকে এবং এই প্রক্রিয়ার সাথে যদি কেউ দায়ী হয় তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
তদন্তে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার কোনো রকম আলামত বা কোনো সাক্ষ্য প্রমাণই সাদের এগেনস্টে পাওয়া যায় না। যে সে আটটা চল্লিশে ঢুকতেছে আর একটা পনেরোতে বেরোচ্ছে, নামাজ পড়ে সে একটা ছাপ্পান্নতে বাসায় যায়। প্রাপ্তির পর থেকে আমরা তদন্তে নেমে যাই, আমরা তদন্ত করতে করতেছি। সর্বশেষ গতকালকে আমরা এই তথ্যের ভিত্তিতে ডিসিস্টের যে ফোন ছিল দুইটা, এই দুইটা ফোনের এক লোকেশন ট্র্যাক করে ফেলি। তারপরে ওই লোকেশনের ভিত্তিতে আমরা একজনকে গ্রেপ্তার করে ফেলি। গ্রেপ্তার করে তাকে জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ তার কাছ থেকে আরেকটি ফোন উদ্ধার হয়। এরপরে ওর জিজ্ঞাসাবাদের মাধ্যমে এই প্রথমে ধৃত করি মুসলিমকে, তারপরে আমরা তার জিজ্ঞাসাবাদে সুমনকে গ্রেপ্তার করি। সুমনের পরে এই দুজনের জিজ্ঞাসাবাদে গ্রেপ্তার করি হলো মাবিয়াকে। গ্রেপ্তার গ্রেপ্তার করার পরে ওই সুমনের বাসা থেকে আজকে সকালে সুমনের বাসা থেকে এই অপরাধের জন্য ব্যবহৃত যে ভ্যান, সেই ভ্যানটি উদ্ধার করা হয়। আর ঘটনা ঘটানোর পরে তাদের বাসায় তালা দিয়ে চলে যায় চাবিটা নিয়ে। ওই চাবিটা উদ্ধার করা হয় মাবিয়ার বাসার রান্নাঘরের চালের কন্টেনারের ভিতর থেকে। আর এই বাসায় যে রাউটারটি ছিল, এই রাউটারটি উদ্ধার করা হয় যেহেতু আসামি মুসলিমের বাসা থেকে। পরবর্তী তিনজনকে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করি। প্রেরণ করলে মুসলিম একশো চৌষট্টি ধারার জবানবন্দি প্রদান করে, আর বাকি দুইজনের জন্য আমরা পাঁচ দিনের রিমান্ডের আবেদন প্রেরণ করি। বিজ্ঞ আদালত রিমান্ডের আদালত আবেদন পর্যালোচনা করেন। পাশাপাশি উনি আমাদের সাবমিশনটা শুনে সন্তুষ্ট হয়ে তাদের প্রত্যেকের দুই দিন করে রিমান্ডের মঞ্জুর করেন। হ্যাঁ, তাদেরকে আমরা নিয়ে যাচ্ছি জিজ্ঞাসাবাদ।
আসলে একটা বিষয় হচ্ছে যে একেবারে ঘটনাটা নানানভাবে আসলে গত ছয় দিন পরে এসে একটা জায়গায় দাঁড় হয়েছে, কিন্তু এই যে যে তিনজনকে আপনারা গ্রেফতার করেছেন, দুইজন রিমান্ড এবং একজন ওয়ান সিক্সটি ফোর দিয়েছে, তারা আসলে কারণটা কি দেখিয়েছে? খুব বড় কোনো কারণ বা এরকম কারণটা তারা আসলে কি দেখিয়েছে?
এই যে মাস্টার মাইন্ড মাফিয়া, ওই বিল্ডিংয়ে সে ভাড়া থাকতো ভাড়া থাকতো আর ওই সে অনৈতিক কার্যকলাপ করতো। আর এই দুই তার সহযোগী নিয়মিত এই বাসায় যাওয়া আসা করতো, প্লাস আরও অনেকে যাওয়া আসা করতো। এই জিনিসটা হচ্ছে যে ইয়ে দেখে নেয় বাসার মালিক যিনি ডিসিজড খুন হয়েছেন, উনি দেখে নেয়, পরে ইনি তাকে নিষেধ করেন। ইনি নিষেধ করলে ইনি সেটা শোনে না, আর এইটা তাদের মধ্যে ভয়ের সৃষ্টি শুরু হয়। পাশাপাশি তারা ওই বাসায় নেশা টেশা করতো, আর পাঁচ মাসের ভাড়াও বাকি ছিল। এগুলো নিয়ে তাদের মধ্যে একটা পূর্ব শত্রুতার জের তৈরি হয়, আর এই জেরের ফলে তাকে প্রাণটা হারাতে হয়।
আচ্ছা আচ্ছা সাইদ ভাই, কোনো প্রশ্ন?
তদন্তে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার কোনো রকম আলামত বা কোনো সাক্ষ্য প্রমাণই সাদের এগেনস্টে পাওয়া যায় না। এবং সে যে স্কুলে যে কলেজে লেখাপড়া করতো সেটা সাড়ে আটটায় ক্লাস বসে এবং একটা দশে ছুটি হয়। আমরা ওই ঘটনার দিনের সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত সিসিটিভি ফুটেজ নিয়ে আসি। দুইটা ক্যামেরা, ষোলো ঘন্টা সিসিটিভি ফুটেজে আমরা দেখি যে সে আটটা চল্লিশে ঢুকতেছে আর একটা পনেরোতে বেরোচ্ছে, নামাজ পড়ে সে একটা ছাপ্পান্নতে বাসায় যায়। পুরো তার বিবৃতির সাথে তার এই সিসিটিভি ফুটেজ একেবারে হুবহু মিলে যায়। পাশাপাশি আমরা আরও একটা সিসিটিভি ফুটেজ পাই, যে সিসিটিভি ফুটেজটি ওই ঘটনাস্থলের পাশে ছিল, সেই জায়গাতেও সে অনিয়মিতভাবে তার বাসায় ঢোকার কোনো আলামত দেখা যায়নি। সে যথারীতি সময়ে বাসা থেকে বের হয়েছে এবং সে যথাসময়ে নামাজ টামাজ পড়ে কলেজ ছুটি হওয়ার পরে নামাজ শেষ নামাজ পড়ে সে বাসায় ঢুকেছে। তো প্রাথমিকভাবে আমরা তার বিষয়ে কোনো সাক্ষ্য প্রমাণ পাই নাই।
আসলে এখানে টাইমের একটা বিষয় বললেন, আমি ছোট্ট একটা বিষয় জানার কথা, যেহেতু আপনি সিসিটিভি ফুটেজগুলো পর্যালোচনা করেছেন, যেহেতু সাদ সকালবেলা বের হয়ে গেছে এবং স্কুল শেষ করে একটা ছাপ্পান্নর দিকে সে বাসায় ঢুকেছে, তার মানে এই হত্যাকাণ্ডে যারা জড়িত তারা টাইমটা কখন বলেছে, তারা এক্সাক্ট কোন সময়টা?
সাড়ে বারোটা থেকে একটার মধ্যে, নিয়ার অ্যাবাউট বারোটা চল্লিশ পঁয়তাল্লিশে।
আচ্ছা, তার মানে এই সময়ের মধ্যে সাদ বাসায় বাসায় আসেনি।
না, আসে নাই। জি না, আসে নাই। সেই স্কুল থেকে তার ক্যাম্পাস থেকেও বের হয় নাই এবং সে বাসার বাসাতে ঢোকার সিসিটিভি ফুটেজ নেই।
আরেকটা বিষয় ভাই, সেটা হচ্ছে যে আসামিদের গ্রেফতার করলেন বাকি তিনজন, এদের সঙ্গে সাদের কি কোনো কানেকশন আপনারা পেয়েছেন?
না, কোনো রকম কানেকশন নেই, কোনো কানেকশন নেই।